রহমান রহিম। হতদরিদ্র, অসহায় ও অসুস্থ ছয়জন এবং সত্তর বছর বয়সী একজন মহিলাকে ঘর তৈরি করার জন্য মোট সাতজনকে নগদ আর্থিক সহায়তা দিলেন প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ। নয় নভেম্বর বিকাল তিন ঘটিকার সময় কর্ণফুলী ক্রীড়া পরিষদের অস্থায়ী কার্যালয় এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক জনাব আব্দুল করিম চৌধুরী সাহেব। উপস্থিত ছিলেন প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাংগঠনিক সম্পাদক প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারেক ও মামুনের যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন জনাব ওসমান গনি সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ খলিল রহমান বড়ুয়া, তানসান বড়ুয়া, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ বদিউল আলম, মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ আব্দুল মাহবুদ, মোহাম্মদ মামুনুল হক, মোহাম্মদ নুরুল হাসান, মোহাম্মদ খুরশিদ আলম, মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আবু সৈয়দ, বুলন দাস, সুকান দাস সহ আরও অনেকে। এ সময় অনুষ্ঠানে বক্তাবৃন্দদের মুখে এই বক্তব্যটি ফুটে ওঠে। সংগঠনের শুরু থেকে, বিশেষ করে করোনার কালীন থেকে এ পর্যন্ত হতদরিদ্র মানুষের পাশে ছিলেন, আছে, থাকবে।
তো যতটুকু সম্ভব আমরা যতটুকু একদম ক্ষুদ্র অতটুকু দিয়ে আমরা চাই আপনাদের পাশে থাকার জন্য। রাঙ্গুনিয়া যে কোনো আনাচা কানাচে আমরা খবর পাইলে আমরা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করি। তো বিশেষ করে আমরা অত
মানবতার সেবায় এটা একটি অরাজনৈতিক সংগঠন। আমি সবাইকে অনুরোধ করব এটাকে কখনো রাজনৈতিকভাবে নেবেন না। তবে হয়তো অনেকে এটাও ভাবতে পারে যে তারা দান করতেছে বা বিভিন্ন জায়গায় কেন প্রচার করতেছে। আমরা এই জন্যই একটু প্রচার করি যাতে করে আপনারাও আমাদের সাথে শরিক হতে পারেন। আমি রাঙ্গুনিয়া তথা দেশে এবং প্রবাসী যে সমস্ত ভাই ও বন্ধুরা যারা নিজের আত্মসম্বোধ বা অন্যান্য বিবেক থেকে যদি কারো কোনো গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করার ইচ্ছা থাকে, তাহলে কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাথে সংযুক্ত হন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ذنوبنا وكفر.
كفر عنا سيئاتنا وتوفنا مع মহতি মানবিক সহায়তা অনুষ্ঠানে আমরা যা কিছু সহায়তা করতে পারি এবং যা কিছু আল্লাহর কালাম আল্লাহর দরবারে কবুল করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেক
কিছু বলার জন্য আপনাকে অনুরোধ করছি। খুশি হয়েছেন?
আর সমস্যা যা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হলো ঠ্যাঙ্গের মধ্যে ফসা লাগিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজ যারা ওরা আর্থিক সহায়তা দিকে প্রবাসী হল অনেক খুশি,
তারা যারা আমরা এখন আমার এই বিপদে বুকে টেনে নিছে তারা যেন।
যে কথা হচ্ছে যে এই যে আমাদের যে এই সহায়তাটা দিচ্ছে, আমাদের যারা খেলাধুলা করতো এরা বিদেশে গিয়ে এখন একটা প্রবাসী কল্যাণ
কর্ণফুলী ক্রীড়া পরিষদ
ক্রীড়া পরিষদ গঠন করে ওনারা আর্থিক সহায়তা প্রদান করে গর্বের সাথে আজকে বিগত বেশ কিছুদিন যাবৎ রাঙ্গুনিয়া তথা চট্টগ্রামের ভিতরে একটা সুনামের সাথে ওনারা কার্যক্রম পরিচালনা।